প্রিয় বন্ধু আমার কথা রাখলো না, প্রিয় মানুষটা আমার পছন্দের জামাটা পরলই না, রেস্টুরেন্টে আজ আমার পছন্দের খাবারটা অর্ডার করা হলো না। কেন ঘুরতে যাওয়ার জায়গাটা আমার পছন্দের পাহাড় না হয়ে তার পছন্দের সমুদ্র হলো? দুজনের দুটো আলাদা আলাদা পৃথিবী, দুটো আলাদা আলাদা স্বপ্ন, চিন্তা ভাবনাগুলোও একটু ভিন্ন, জীবনকে দেখার ভঙ্গিও তাদের আলাদা। তারা একে অপরের পৃথিবীতে পা দেয় না, তবে রোজ তারা মন খুলে কথা বলে, হাঁপিয়ে উঠলে একে অন্যের কাঁধে মাথা রাখে। তাদের মধ্যে এমন কোনো গোপনীয়তা নেই যা তারা জানে না। দুজনের দুটো জীবন, তাই তাদের জীবন যুদ্ধটাও আলাদা। তবে তারা সহযোদ্ধা, তারা বছর পাঁচেকের পুরনো প্রেমিক প্রেমিকা, তারা একসাথে চুটিয়ে সংসার করা কারো মা বাবা, তারা জীবনকে ভরপুর উপভোগ করা শাশুড়ি বৌমা, তারা একই অফিসে দশটা পাঁচটার রুটিনে অভ্যস্ত অফিস কলিগ, তারা বহুদিনের প্রিয় বন্ধু। যে কোনো সম্পর্কেই একে অপরের মধ্যে ঢুকে যেতে নেই, কিছুটা তার, কিছুটা তোমার, কিছুটা সে তোমার মতো, কিছুটা তুমি তার মতো। পাশাপাশি বয়ে চলা দুটি স্বতন্ত্র নদী কখনো মিশে যায় একসাথে, কখনো বা কিছুটা এগিয়ে গিয়ে তাদের দেখা হয় আবার। যে কোনো সম্পর্কেই তাই স্পেস দেওয়া উচিত, তবেই না একজনের আঙিনার হাসনুহানার গন্ধে অন্যজনের উঠান মম করে উঠবে।